দিল্লিতে মমতা, নবান্নে শুভেন্দু। কেন্দ্রীয় বঞ্চনার তথ্য নিয়ে যখন মোদির দ্বারস্থ মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কেন্দ্রীয় বরাদ্দের খতিয়ান নিয়ে নবান্নে শুভেন্দু অধিকারী বারবার সময় চাইল টালবাহানা রাজ্যের তরফে। সে কারণে হঠাৎই নবান্নে হাজির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে যান চন্দনা বাউরি, শঙ্কর ঘোষ। ছবি দেখানোর চেষ্টা করব। সাত সকালে আচমকাই নবান্নে গেলেন শুভেন্দু অধিকারী। একদিকে দিল্লিতে গিয়েছেন বকেয়া আদায় মমতা বন্দ্যোপাধ্যায়, এদিকে নবান্নে শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষরা। এবং সে ছবি আপনাদের দেখাচ্ছি। শুভেন্দু অধিকারী কি বললেন, কেন তার এই আচমকা নবান্ন ভ্রমণ, শুনবো।
তার যার জনগণকে বঞ্চিত করে, কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে, পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা তথ্য ডাটা দিয়ে এখানে বলে গেলাম।
শুভেন্দু অধিকারী যা বললেন, আমরা কথা বলবো টেলিফোন লাইনে বিপ্লব চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। বিপ্লব, একদিকে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে বকেয়া আদায় নিয়ে যখন বৈঠক করছেন, সেই সময় নবান্নে আচমকা শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষরা, কি উদ্দেশ্য কি জানা যাচ্ছে?
একদমই দেখো, দিল্লিতে যে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই সময় আমরা দেখলাম যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে এখানে প্রথমে বিধানসভায় বিধানসভায় এলেন শুভেন্দু অধিকারী, বিধানসভা থেকে সরাসরি তিনি নবান্নে গেলেন মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে। তিনি মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর সঙ্গে বৈঠক করলেন। শুভেন্দু অধিকারী সঙ্গে নিয়ে গিয়েছিলেন আরো তিন বিধায়ককে, বিশাল লামা ছিলেন, শঙ্কর ঘোষ ছিলেন ও চন্দনা বাউরি ছিলেন। এই তিন বিধায়ককে নিয়ে তিনি সরাসরি মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন নবান্নে। এবং বৈঠকে রাজ্যের যে খতিয়ান, সেই যেখানে কেন্দ্র বরাদ্দ করেছে রাজ্যের যে একশো দিনের কাজ, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পে, সেই প্রকল্পের বরাদ্দের যে কেন্দ্র সরকার যে বরাদ্দ করেছে সেই খতিয়ানটা তুলে ধরেন মুখ্য সচিবকে। পাশাপাশি যে দাবিটা করা হচ্ছে যে রাজ্য সরকার যে বকেয়া রয়েছে, যে দীর্ঘ বকেয়া একশো দিনের কাজ, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্প।